এই দেখো, আজকে নতুন আইটেমের মাছ নিয়েছি, ফিতে মাছ। আগের দিনকে তোমাদের দাদাভাই ছোট ছোট নিয়েছিল, কিন্তু মাছগুলো না আলু সিদ্ধ মানে মেখে গরম গরম ভাতে ভাজা খেয়েছিলাম, দারুণ লেগেছিল। কিন্তু আজকের মাছগুলো একটু বড় আছে, তাই আর কি মাখা মাখা করে কালো জিরা ফোড়ন দিয়ে রান্না হবে। আর আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত ফুটছে দেখেছো। চলো এবার আমি খাবো চা। গ্রামের দিকে বাড়ি হলে কত ভালো হয় তাই না? মাঠের সব টাটকা সবজি খাওয়া যায়। ধনে পাতা নিয়ে আসলাম, একটা বেগুন নিয়ে আসলাম। এই বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে ওই ফিতে মাছের ঝোল করবো কালো জিরা ফোড়ন দিয়ে। আর দেখবো ফুলকপিটা এত সুন্দর, সে মানে তোমাদের আমি কি বলবো। এই করিস না, কত বড় দেখো, দিয়ে একটু সরা, হাত দিয়ে সরা পাতাগুলো, পাতাগুলো সরা।
কি করবো?
দেখো একদম টাইট আর দেখতে কত সুন্দর। ফুলকপিটা কত নিয়েছে জানো?
তোর বাবা তো বেগুন নিয়েছিল।
বাবা বেগুন নিয়েছে ওটা পোড়া খাওয়ার জন্য, আর এটা ফিতে মাছ নিয়েছি, মাছের ঝোলে দেবো। এটা 10 টাকা নিয়েছে। যাই হোক চলো, চা খেতে পারবো কিনা কি জানি, টাইম হয়ে গেছে। আর আজকে আমার দোকান থেকে একজন সার্ফ কিনেছে সকালবেলায়, সাপের সার্ফ। তার সঙ্গে মানে আমি এতদিন দোকানদারি করি হয়নি, তার বেঁধেছে একটা বিছনার চাদর আর দুটো বালিশের কাভার। কি খুশি সে। এই আমার কপাল ভালো। তাই দোকানদার দাদাকে ফোন করলাম, বললাম দাদা এরকম বেডশিট বেঁধেছে একজন আর শপে দে, বলছে আজকে পাঠিয়ে দাও তাহলে কাল পরশু পেয়ে যাবা, যদি না পাঠাও তাহলে সেই 2 সপ্তাহ পর। যাই হোক, যার বেঁধেছে তার কপাল ভালো। কোনো কিছু কিছুতে বাঁধলে মনটা ভীষণ খুশি হয়ে যায় তাই না? যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে বক বক করতে করতে আমি ভুলেই গেছি গুড মর্নিং বলা। তো সকলকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো, সারাদিন কি করি না করি সব তোমাদের সঙ্গে নিয়ে করবো, ঠিক আছে? ভাত হয়ে গেছে, ভাতও গুঁড় করবো। আর এই দেখো, এই যে এটার মধ্যে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেডশিট, এই যে, আর বালিশের কাভার দুটো। আমাকে আমার মেয়ে বলছে, গোমা তুমি সব প্যাকেটগুলো কেটে কেটে দেখতা কোনটা আছে। আমি বলছি হ্যাঁ, মানুষের তো আর কি বলবো, তোর কি বুদ্ধি মাথায়। এনে এটা রাখ। চলো হ্যাঁ, ভাতটা বুদ্ধি। নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না এই ঠান্ডায়। হ্যাঁ ও আমার মতন হয়ে গেছে। চা বানিয়েছি, বললাম না একটু পরে খাবো, কিন্তু আর হচ্ছে না। এই যে কি হয়েছে কি হয়েছে, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। আমার বন্ধুরা তোমার পাছা দেখে নিল। ও হ্যাঁ, চলো বন্ধুরা চা খেয়ে নি, কড়াই বসিয়ে দিয়েছি, ঠিক আছে? মাছটা ভাজবো। একটু কিছু বলো, একটু কিছু বলো, একটু একটু বলো, বলো তোমরা ভালো আছো বলো। এই যে হলুদ মাখিয়ে নিয়েছি পিঠে মাছের।
চল, মাছগুলো একটু উল্টে দিই। আর এই তো বন্ধুরা, মশলাপাতি দিয়ে দিয়েছি। বেগুনটাকে কালো জিরে ফোড়ন দিকে দিয়ে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে জিরে বাটা, আদা বাটা আর সস, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে। এবার জল দিয়ে দেবো, আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস। হয়ে গেছে মেয়ের টিফিন দেওয়া। এখানে 2 পিস মাছ আর 1 পিস বেগুন দিয়ে দিলাম। আর এই হচ্ছে গরম গরম মাছের ঝোল, গরম গরম ভাত, ঠিক আছে। চলো বন্ধুরা, টিফিনটা গুছিয়ে ওকে ছেড়ে দিই নি। আলু ধরেছে তো, আলুর নোংরাটা লেগে গেছে। রান্না বান্না এই করে উঠলাম। চলো তোমাদের একটু দেখিয়ে দিই, বাইরে একটু ঝলমল করে রোদ্দুর উঠেছে। জামা কাপড় যা যা আছে কালকেরগুলো মেলে দিয়ে আসলাম এই আলু ভাজা হতে হতে। আর এখন আবার কিছু বের করবো, কাচবো, ঠিক আছে। কালকে যেহেতু কাচা হয়নি, আজকে কাচতে হবে। সবে ঘরে এনে রাখলাম বন্ধুরা। এই দেখো লাউ দিয়ে ডাল একদম পুরো জমে গেছে, দেখেছো ডালটা? ধনে পাতা দিয়ে লাউ দিয়ে ডাল, এটা তোমাদের দাদাভাই খাবে। এখানে করেছে আলু ভাজা, আর এখানে বেগুন দিয়ে রসা রসা ফিতে মাছের ঝোল, টেস্টি টেস্টি, দেখো, তাই না? চলো হয়ে গেছে, এগুলো ঢাকা দিয়ে। আজ বৃহস্পতিবার, ফুলালা মাসি আসলো, ফুল টুল গুছিয়ে গেছে, রেখে আসলাম। রেখে এসে যে কাঁচা আগে কেটে নিলাম। এখন যাবো গিয়ে ঘর মুছবো, কারণ কালকে মুছেছি, তাও আজকে না মুছলে হবে না, বৃহস্পতিবার পুজো দিতে হবে, ঠিক আছে। চলো এই চাদরটা ধুয়ে দিয়েছি, কি ভারী গো চাদর ফাদরগুলো, মাটি নেই। রোদ্দুর তো উঠেছে সুন্দর, থাকলে হয়। পিকনিক আর পিকনিক সব দাঁড়ানি খালি। খেয়েছি গুঁতো। তারপরে মেয়ের স্কুলে আবার পরশু দিন রেজাল্ট দেবে। বললাম না, জামাটা তো ধুয়ে ধোয়াই ছিল, এবার কদিন পরেনি তো, ওর জন্য বলে একটু ধুয়ে দাও। আজকে ভেবেছিলাম কি যে আলমারি টালমারিগুলো একটু পরিষ্কার করব, কিন্তু বৃহস্পতিবার, ওর জন্য কালকে সকাল সকাল রান্না বান্না করে শোকেস আলমারিগুলো একটু মুছবো। দোকানের ওই বয়মের রাস্তার পাশে দোকান তো, ওই ধুলোবালি পড়ে না ঢাকনা ফাকনা পুরো একদম কি হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। আজকে আর হবে না, যেহেতু বৃহস্পতিবার মোছামুছি করা যাবে না, কালকে করব, ঠিক আছে।
কম বেশি সব কাজকর্ম হয়ে গেছে। এবার এই বাসন কটা ধুয়ে স্নান করব। স্নান করে ঠাকুর বাসন ধোবো। বৃহস্পতিবার তো অনেক ঠাকুরের বাসন আছে। জলে হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। রোদ্দুরটা একটুখানি ওঠে আর পুটুস করে উঠে পুটুস করে চলে যায়। অনেকক্ষণ থাক, অথচ গরমকালে রোদ্দুর কতক্ষণ থাকে, গা পুড়ে যায়। হ্যাঁ।
আমি এসে স্নান করছি। হ্যাঁ।
না, তুই স্নান করিস না।
আর এই তো বন্ধুরা, স্নান টান করলাম, করে ঠাকুর বাসনে চলে এসেছি। একটু তেঁতুল এনে রাখবো, মনে নেই দেখো ঘরটা না পিতলের তো, তেঁতুল মাখিয়ে রাখলে একদম পরিষ্কার হয়ে যাবে। দোকান বন্ধ করে দিয়েছে, এখন মনে করেছে। মেয়েদের দিয়ে ঠাকুর দিয়ে বৃহস্পতিবার একটু দেরি হয়ে গেছে পুরোহিতের। গ্লাসগুলো কত সুন্দর না দেখো।
হয়ে গেছে পুজো দেওয়া। বললাম না বৃহস্পতিবার একটু দেরি হয়। এই যে সুন্দর করে আজকে মাসিও ফুল দিয়ে গেছে, আমিও গাছে দুটো ফুল পেয়েছি, একটা পদ্ম ফুল পেয়েছি, তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। চলো এবার যাই দুটো ভাত খাই। তোমাদের দাদাভাই কখন আসবে আমি জানি না, ফোনও করিনি আজকে। ছোটো মেয়েটাকে আজকে বকা দিয়েছি জানো তো, কথা বললে শোনে না, বেলা হয়ে যায় বলি স্নান কর স্নান কর, বকা দিয়েছি, স্নান করে খাটে মুড়ো দিয়ে শুয়ে আছে। চলো যাই দুটো ভাত খাই গিয়ে। এই যে ভাত নিয়ে বসে পড়েছি, ডাল নিয়েছি, একটা বোম্বাই লঙ্কা নিয়েছি আর আলু ভাজা। আর মেয়ে ডাল খাবে না, আলু ভাজা দিয়েছি। আর এখানে মাছের ঝোলটা আমরা নিয়ে নিয়েছি, খাবো, ঠিক আছে। তো যাই হোক চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি। এই লঙ্কা দিয়ে মাখলে না ভীষণ ভালো লাগে জানো খেতে, টেস্টি হয়, টেস্টি। গন্ধটা খুব সুন্দর। তাই তুমিও বলছো?
চলো খাবো। ভালো করে ঝাল দিয়ে ধনে পাতা দিছিস, ঘরে নিয়ে খাবো। অনেকদিন ধরে খাবো খাবো খেতেই পাচ্ছি না ফুচকা। সেদিন উঠেছি দেখি বেরিয়ে গেছে। তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, দিয়ে আর আমি ফুচকা খাচ্ছি। তুমি খাবা? দুটো রাখবো, খাবে না? শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে। তোমাদের দাদাভাই খাওয়ার পর ওই জায়গাটাকে মুছলাম, আর তারপরে ছোটো মেয়ে এসে ছোটো মেয়ে সন্ধ্যে দেখেছি, যেহেতু আমি এঁটো কাটা ধরেছি ওর জন্য। তারপরে এই যে চা বানিয়ে নিলাম, একটু চা খাবো, নেশা লেগে গেছে। ওই যে তোমাদের বলি, চা ছাড়া আর কি আছে আমার, চাই হচ্ছে জীবন সঙ্গী। আর সঙ্গে নিয়ে নিয়েছি চিড়া ভাজা। আর বাড়িতে ভালো লাগছে না, শীতকালে সবাই এদিক সেদিক পিকনিকে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে। মনে হচ্ছে যদি কোথাও গিয়ে দুদিন ঘুরে আসতাম। সেই দীঘা গেছিলাম, ওই ঘুরতে যাওয়া। কী মাসে গেলাম? অঘ্রাণ মাসে গেছিলাম না, আশ্বিন মাসে না কার্তিক মাসে গেছিলাম। আশ্বিন মাসে, হ্যাঁ আশ্বিন মাসে। কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, না পৌষ, মানে 4-5 মাস হয়ে গেছে। আমি আর আমাদের ঘুরতে যাওয়া হয়নি, আর ভাল লাগছে না, মনে হচ্ছে একটু যাই দুদিন গিয়ে কোথাও থেকে আসি। চা খেয়ে নি। হ্যাঁ, আর এই তো বন্ধুরা এখন বাজে 8:30, আর রান্না বান্নার দিকে যাব। রান্না বান্না হবে দুপুরের মতন, লাউ দিয়ে ডাল করব, আর একটু আলু ভাজা করব বা পাঁপড় ভাজা, যাই হোক একটা কিছু করব। আর মেয়েরা যদি ডিম খায় ডিমের অমলেট করব। এই হচ্ছে রাত্রে রান্না বান্না। ঠিক আছে, আজকে আর তোমাদের রাত্রে রান্না আমি শেয়ার করবো না, এখানেই ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, কেননা ভিডিও রাত্রি পর্যন্ত করতে গেলে অনেক বড় হয়ে যাবে। ঠিক আছে, চলো টাটা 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 টাটা, কালকে আবার দেখা হবে।